আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। তো আমরা ভালো নেই, সেটাই দেখতেই পারতেছেন। একটু বৃষ্টি হলেই এই অবস্থা হয়, গ্যারেজ তলিয়ে যায় এবং পানির যে টাঙ্কিটা দেখলেন, টাঙ্কিটা পুরা চুপচুপ হয়ে গেছে, মানে তলিয়ে গেছে। এই ময়লা পানি, সমস্ত পানি টাঙ্কির মধ্যে চলে গেছে। না পারছি পানি খাইতে, না পারছি থালাবাটিতে রান্না করতে। ঈদের আগের দিন থেকে এই অবস্থা। আজকে যত দিন ধরে বৃষ্টি নামতেছে অত দিন ধরে এই অবস্থায় আছে। তো একটু পানি নামলে আবার বৃষ্টি শুরু হয়, এবেলা বৃষ্টি না হলে ওই বেলা হয়, এই করে করে এই অবস্থা হয়েছে। 10 নম্বর এটা প্যারিস রোড, একদম অবস্থা খারাপ। বেনারসি পল্লীর সাইডে জল্লাদখানা এবং রাব্বানি হোটেলের এই অপোজিটেই এই গলিটা পড়ছে। তো এই গলিটা এত ঢালু, এত ঢালু যাতে এই যে দেখছেন বাচ্চারা গোসল করতেছে, বাচ্চারা তো খুবই খুশি। তো এই অবস্থায় থাকলে আমরা আসলে অনেক ভোগান্তিতে পড়ছি আর অনেক কষ্ট হচ্ছে, সেটা হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না কতটা পরিমাণ কষ্ট হচ্ছে আমাদের।
কি খবর? ঢাকা শহরে নদী নাই।
খুব ভয়ানক অবস্থা খারাপ এই রাস্তার মধ্যে এখন 10 নম্বর প্যারিস রোডে। এই রাস্তা এত জ্যাম থাকে একটা সময় সন্ধ্যা হলে। আগে মানুষ 10 নম্বর মেইন রাস্তা দিয়ে যাইতো, এখন অনেক ড্রাইভাররা চালাক হয়ে গেছে দেখে এই যে এই ভিতর দিয়ে গাড়ি চলে। এখান দিয়ে খুব সহজে আপনি চলে যেতে পারবেন এয়ারপোর্ট উত্তরা, একদম আধা ঘন্টা লাগবে না। যদি জ্যাম না থাকে তো এখান থেকে আপনার আধা ঘন্টাও লাগবে না এয়ারপোর্ট যাইতে। তো এখন সবাই চিনে গেছে, সেজন্য এই রাস্তাটা সবাই ব্যবহার করে। আর বেশি ঝুঁকিতে আছে এই রাস্তাটা, একদম নিচে ডেবে গেছে, যার জন্য এরকম জলাবদ্ধতা, একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা বেড়ে যায়। তো আর আমরা সাধারণ জনগণ খুব ভোগান্তিতে পড়তে হয়। তো আমাদের বাসা তো ডুবিয়ে গেছে, আমাদের খুবই কষ্ট হচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতেছেন।